এবছরের মাঝামাঝি অর্থাৎ জুলাই আগস্টের মধ্যেই জাতীয় নির্বাচন চায় বিএনপি। বিএনপি আসলে এত দ্রুত নির্বাচন চায় কেন, এই বিষয়টা চলুন আমরা জেনে আসি। মঙ্গলবার দলটির চেয়ারপারসনের কার্যালয় সংবাদ সম্মেলন করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তিনি দাবি করেন আগামী জুলাই আগস্টের মধ্যেই এবং জুলাই আগস্টের মাঝামাঝির মধ্যেই একটি জাতীয় নির্বাচন সম্ভব বলে তিনি দাবি করেন। বিএনপির মহাসচিব বলেন, এ কারণে আমরা সরকার, নির্বাচন কমিশন এবং দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি দেশের বৃহত্তম স্বার্থের এবছরের মাঝামাঝি সময় নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা ব্যবস্থা নিতেই পারি, এরকম একটি কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে গত ষোলোই ডিসেম্বর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া একটি বক্তব্যে তিনি বলেন যে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে, এছাড়া দুই হাজার ছাব্বিশ সালের প্রথমের দিকে একটি জাতীয় নির্বাচন হবে বলে তিনি ঘোষণা দিয়েছিলেন। কিন্তু সেটি উপেক্ষা করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে একটি সংবাদ সম্মেলন করে তিনি বলেন যে এই বছরের মাঝামাঝি নাকি জাতীয় নির্বাচন সম্ভব। এদিকে বিএনপি ওই সংবাদ সম্মেলনের দুপুরে আরেকটি সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনার আক্তার আহমেদ জানিয়েছে, প্রধান উপদেষ্টা ঘোষিত সময় নির্বাচন প্রস্তুতি নেওয়া হচ্ছে, অতএব আপনাদের এভাবে সংবাদ সম্মেলন করে ঘোষণা দেওয়ার কোনো প্রয়োজন নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থাৎ প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন সেই অনুসারেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি আমরা। বিএনপি আগস্টে নির্বাচন অনুষ্ঠানের দাবি নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নে আক্তার আহমেদ প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ে নির্বাচন কথা জানান। তিনি বলেন, এ ব্যাপারে আমাদের কোনো মতামত দেওয়ার সুযোগ নেই। আমাদের প্রস্তুতিটা হচ্ছে প্রধান উপদেষ্টা মহোদয় যে ইউনিট ডোটা দিয়েছে সেই ডোটা অনুসারে আমাদের কাজ করছি বলেও তিনি বক্তব্য দিয়েছেন। নাগরিক ঐক্যে মাহমুদুর রহমান মান্না অবশ্য বলেছেন, নির্বাচনের জন্য সরকারকে আমরা কোনো চাপ তারা দিচ্ছি না বলেও তিনি ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, প্রয়োজনীয় সংস্কার এবং নির্বাচন করা সম্ভব এবং সেটা দ্রুত সম্ভব, এজন্য আমরা কোনো চাপ দিচ্ছি না। এটা গ্রহণযোগ্য এবং কোয়ালিটি সম্পূর্ণ নির্বাচন আমরা চাচ্ছি, অতএব এই নির্বাচন দিতে যত দ্রুত সম্ভব আমরা নির্বাচন দেওয়া আশা করছি। সরকার নির্বাচনের জানিয়েছে তাতে কোনো সমস্যা ছিল না বলেও মনে করেন তিনি।
যে কারণে আগস্টে নির্বাচন চায় বিএনপি। সোমবার রাতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে বিএনপি স্থায়ী কমিটির সভা হয়। ওই সভায় সিদ্ধান্তে জানতেই মঙ্গলবার সংবাদ সম্মেলন করে বিএনপি। স্থানীয় স্থায়ী কমিটির সভায় জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে জানিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচনের বিষয়ে প্রধান উপদেষ্টার যে বক্তব্য ছিল এই বছরের শেষের দিকে অথবা পরবর্তী বছর দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময় বিএনপি স্থায়ী কমিটির গতকাল দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। আমরা মনে করি এত বিলম্ব করে কোনো কারণ নেই। তিনি এই বক্তব্যের কারণে বলেন যে নির্বাচন যে বিষয়ে প্রধান উপদেষ্টা বক্তব্য দিয়েছেন এটি একটু দীর্ঘ সময় হয়ে যায়, অতএব এত দীর্ঘ সময় লাগানোর কোনো প্রয়োজন নেই, সামনে নির্বাচন দেওয়াও সম্ভব। তিনি বলেন, নির্বাচন সংস্কার যে কমিটি একটা রিপোর্ট এসে যাবে কালকে, সুতরাং আমরা মনে হয় না যে এটা আর বিলম্ব করার কোনো প্রয়োজন আছে, কারণ যত বিলম্ব হচ্ছে তত রাজনৈতিক অর্থনৈতিক সংকট বৃদ্ধি পাবে। আমরা বারবার করে বলছি, নির্বাচন করে কোনো নির্বাচন ছাড়া বাংলাদেশে কোনো বিকল্প নেই বলে তিনি উল্লেখ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচন গণতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য বিষয়। এবছরের জুলাই আগস্টের মধ্যেই নির্বাচনের দাবি জানান তিনি। তবে এদিকে প্রয়োজনীয় সংস্কার করে নতুন সংবিধান রচনা করার পর নির্বাচন চায় চব্বিশের অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তারা বলেন, বাংলাদেশে নির্বাচন হবে তখনই যখন একটি সংস্কার এবং এই ফ্যাসিস্ট সরকারের যারা দোষী তাদেরকে বিচার করা হবে, তারপরই বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। বাংলাদেশে নির্বাচিত সরকার এলে ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হবে। ভারতের সেনাপ্রধানের বক্তব্যের পরের দিনই বিএনপি দ্রুত নির্বাচনের দাবি একই সূত্রে গাঁথা বলে মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। তিনি বলেন, ভারত তো চাপ দিচ্ছে যে বাংলাদেশে দ্রুত নির্বাচন দরকার সংস্কার ছাড়াই। আজকে হঠাৎ করে বিএনপি ছয় মাসের মধ্যে নির্বাচন চাচ্ছে, এতদিন যাবৎ দুই হাজার পঁচিশ সালের মধ্যে নির্বাচন দিতে বলেছে। এ দুটোর মধ্যেই যোগসূত্র খুঁজে পাচ্ছি। ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে বিএনপি এটা চাচ্ছে কিনা এটা আমাদের খতিয়ে দেখতে হবে।
ভবিষ্যতে আর কোনো ফ্যাসিস্ট যাতে আসতে না পারে সেরকম নিশ্চিত করে জাতীয় সংসদ নির্বাচনে আয়োজন করতে হবে বলে তিনি মনে করেন এই সমন্বয়ক। হান্নান মাসুদ বলেন, নতুন একটি গণপরিষদ এবং নতুন সংবিধান রচনার মাধ্যমে সম্ভব বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্ট আসবে না, এটা নিশ্চিত করা সম্ভব। একই সঙ্গে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি জানান তিনি। তিনি বলেন, বিএনপি চাচ্ছে ক্ষমতায় এসে নিজেদের অধীনে স্থানীয় সরকার নির্বাচন দেবে, এটাই কুক্ষিগত করার প্রচেষ্টা। তাই জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সংসদ নির্বাচন হবে, স্থানীয় সরকার শক্তিশালী করে জাতীয় নির্বাচন দিকে এগো এগুতে হবে বলেও তিনি ঘোষণা দিয়েছেন। তিনি আসলে বলতে চাচ্ছেন যে জাতীয় সরকারের আগে আমাদের স্থানীয় সরকার একটি নির্বাচন হলে এটি একটি নিরপেক্ষ নির্বাচন হবে, কেউ ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য নিজের দলীয় লোককে নির্বাচিত করতে পারবে না। অতএব জাতীয় নির্বাচনের আগে তিনি বলেন, এই হান্নান মাসুদ বলেন যে একটি স্থানীয় সরকার নির্বাচন হয় ভালো, তাহলে একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হবে বলে তারা মনে করেন। আর যদি জাতীয় সরকার নির্বাচনের পর এই স্থানীয় সরকার নির্বাচন হয়, তাহলে বিএনপি যদি নির্বাচিত হয় তাদের দলের লোককে তারা সুপরিকল্পিতভাবে নির্বাচিত করে নিয়ে আসবে বলে তিনি বোঝাতে চেয়েছেন। আসলে দেখা যাক যে সামনে নির্বাচন কবে হয়, আমরা সেই অপেক্ষায় আছি। ধন্যবাদ সবাইকে।